শোন, আমার বান্দাটা আমার জমিনে থাকে, আমার জমিনের ফসল খায়, আমার সূর্যের তাপ গ্রহণ করে, আমার দেওয়া অক্সিজেন ভোগ করে, আরে আমার দেওয়া এত কিছু বান্দা ভোগ কইরা জিবরাইল একটা বার জালিমটা আমাকে সেজদা দেয় না, আরে কপালটা একবারও আমার কুদরতি কদমটা ঠেকায় না। ও জিবরাইল, এই আগুনে তো হবে না, জিবরাইল রে এক হাজার বছর আগুনটাকে জ্বালাও। আমি আপনাদের কাছে একটা কথা জানতে চাই, আপনারা বলেন তো এই বাসিল এলাকার যুবকেরা, বাসিল এলাকার মধ্যবয়স্ক বন্ধুরা, বাসিল এলাকার বৃদ্ধ বাবারা, আপনারা আওয়াজ করে বলেন তো, আজান হওয়ার পরে যদি আপনাদের এলাকার প্রত্যেকটা আকেল বালেক পুরুষ এই মসজিদে গিয়ে নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত বা জামাত, বলেন তো আপনাদের এই মসজিদে জায়গায় সংকুলন হইতো? বলেন হইতো? হায়, কেন রব বললেন, কেন বললেন আল্লাহ? আরে মুসলমান বাবা, খুব ভালো করে কথাগুলা দিল দিয়া বুঝবেন। এ বাবা, তোমাকে আমাকে রব্বি কারীম আল্লাহ এই যে এত নিয়ামত তোমাকে আমাকে খাওয়াইতেছে, এরে বান্দা, একটা বারের জন্য কিন্তু বাবা তুমি আমি কখনো চিন্তা করে দেখলাম না। এ বাবা, তোমাকে আমাকে এত সুন্দর করে যেই মালিক বানাইছে, সেই মালিককে কিন্তু তুমি আমি একবারের জন্য চিনলাম না। মুসলমান বাবা, এত কিছু পাওয়ার পর একটা মানুষ শুকর আদায় করে না। এরে মুসলমান বাবা, এই যে তোমার আমার তিনশো ষাট মাকামওয়ালা একটা বডি, একবার শুধু বাবা চিন্তা করে দেখো, এত সুন্দর একটা বডি তোমাকে আমাকে বলেন তো দান করলেন কে? এ বাবা, একটা বার চিন্তা করে দেখছেন হাতগুলাকে আল্লাহ পাক কত সুন্দর করে বানাইলো, আল্লাহ তাআলা তোমার আমার ঠোঁট দুইটা কত সুন্দর করে বানাইলো, আল্লাহ তাআলা মুখের মধ্যে দাঁতগুলা কেমন করে সেটিং করে দিল, আল্লাহ পাক জিহ্বাটা কেমনে তৈয়ার করে দিল। এরে মুসলমান বাবা, দুইটা চক্ষু আল্লাহ পাক কত সুন্দর করে তোমাকে আমাকে বানায় দিল। এ যুবক, আজকে যারা হাত পায় বাবা হাতের দ্বারা যারা গুনার কাম করো, আজকে যারা বাবা চক্ষু পায় চোখের দ্বারা গুনার কাম করো, আজকে যারা জবান পায় জবানের দ্বারা গুনার কাম করো, আজকে যারা কান পায় বাবা কানের দ্বারা গুনার কাম করো, আজকে যারা পা পায় বাবা পায়ের দ্বারা গুনার কাম করো। আমি এখান থেকে মাত্র দুই তিন মিনিট আপনাদেরকে কয়েকটা তথ্য শোনায়া দেই। এ বাবা, আপনারা এখন আমাদের যাদের পুরা বডিটা ঠিক আছে, আমরা কিন্তু অঙ্গ প্রত্যঙ্গের দাম বুঝি না। কত মানুষ আছে বাবা যার পুরা বডি ঠিক আছে, দুইটা চক্ষু নাই, আওয়াজ করে বলেন তো বাবা, এরকম অন্ধ মানুষ আমাদের সমাজের মধ্যে আছে না নাই? বাবা, কত মানুষ আছে তার পুরা বডি ঠিক, তার চক্ষু পর্যন্ত ঠিক আছে, কিন্তু এই মানুষটার জবান নাই, কথা বলতে পারে না। আওয়াজ করে বলেন তো বাবা, এরকম মানুষ আছে না নাই? যুবক ভাই, একটা বার আমার কথাগুলো তুমি মিলাও, একটা বার শুধু আমার কথাগুলো তোমার কলজাটার মধ্যে ঢুকাও। মহান রব্বে কারীম আল্লাহ, যারা আজকে নামাজ পড়ো না, আরে যারা আজকে মসজিদে হাইটা হাইটা যাও না, যারা আজকে তোমার কদমটা মসজিদের রাস্তায় পড়ে না, যারা আজকে তার কপালটাকে মসজিদের মধ্যে ঠেকাইতে চাও না, যারা আজকে হাত দুইটা দিয়া রুকু আর সেজদা করতে চাও না, একটা আবার ভালো করে কথা বোঝো বাবা, অঙ্গ প্রত্যঙ্গ আছে তুমি দাম বোঝো না। ওই মানুষটাকে প্রশ্ন করো যেই মানুষটার দুইটা চক্ষু নাই, ওই মানুষটাকে প্রশ্ন করো যার দুইটা হাত নাই, ওই মানুষটাকে প্রশ্ন করো যার এরকম জবানটা নাই, ওই মানুষটাকে প্রশ্ন করো যার দুইটা পা নাই। মুসলমান বাবা, এরকম অনেক মানুষ জমিনের মধ্যে আছে যার পুরা বডি ভালো আছে, কিন্তু এরপর এক ওয়াক্ত নামাজ পড়ে না, আছে না নাই? আবার অনেক মানুষ আছে বাবা যার চক্ষু নাই কিন্তু এক ওয়াক্ত নামাজ ছাড়ে না। এ বাবা জবানটা নাই, এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, এমনকি বাবা হাত নাই তারপর নামাজ ছাড়ে না, এরে বাবা পা নাই তারপর নামাজ ছাড়ে না। আমি এই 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 কথার ব্যাখ্যাটা আমি গত এক মাস আগে হল করেছি। কিভাবে বাবা? আপনাদের ময়মনসিংহ এলাকার ভিতরে এরকম ত্রিশাল একটা শহর আছে, ওই ত্রিশাল শহরে একটা পাম্প আছে, গ্যাসের পাম্প। ওই পাম্পের পাশে একটা মসজিদ আছে। ওই মসজিদের মধ্যে একদিন আমি ঈশা নাকি মাগরিবের নামাজ পড়তে ঢুকছি। মুসলমান বাবা, দেরি হয়ে গেছে, জামাত পাই না, একটু লেট হয়ে গেছে। নামাজ যখন ঢুকলাম বাবা, ওই দুইটা মানুষ দেখা বারবার বারবার আমার চোখের পানি পড়ছে। বারবার আমি চিন্তা করছি, আল্লাহ তুমি আমার কত মোহাব্বত করে বানাইছো, আল্লাহ তুমি আমার উপর কত ইহসান করলা, তুমি আমার উপর কত দয়া করলা। এরে মুসলমান বাবা, আমার পাশে ডান পাশে একটা লোক নামাজ পড়ছে, আর আমার সামনে আরেকটা লোক নামাজ পড়ছে। বলেন তো কয়টা লোক? কয়টা? দুইটা। ডান পাশে একটা, সামনে ভিতরে একটা। আমি বারান্দায় নামাজে দাঁড়াইছি, মুসাফির মানুষ, সম্ভবত এশার নামাজ হবে, দুই রাকাত পড়বো, মুসাফির। এখন যখন দাঁড়াইছি, আমার ডান পাশে যেই মানুষটা, হঠাৎ করে ওই মানুষটার দিকে আমার নজর গেছে, তার দিকে আমার চোখের দৃষ্টি গেছে। আর চোখের দৃষ্টি দেওয়ার পরে আমি তাকায়া দেখলাম ঠিক তার রানের এই জায়গা থেকে তার একটা পা নাই। আমি তাকাইয়ে দেখলাম তার রানের সেম, একেবারে সেম রানের গোড়া থেকে তার একটা পূর্ণাঙ্গ পা তার নাই। হায়, মানুষটাকে দেখা বারংবার বারংবার আমি যে আমার রব্বে কারিমের কত শুকর আদায় করছি, আমি আমার মালিককে আয় কতবার ডাকছি আর বলছি, আল্লাহ তুমি আমার কত ভালো করে বানাইছো, আল্লাহ চাইলে তো আমাকে এরকম বানাইতে পারতা। আশ্চর্যের বিষয় যেটা, বাবার বিষয় যেটা, চিন্তার বিষয় যেটা, লোকটার পা নাই। এরপর ওই যে এখানে নিচে দিয়ে হাঁটে, ওইটার নাম কি? ক্র্যাচ। আমি দেখলাম পা নাই মানুষটার। আয় তুমি আমি তো ঠান্ডা লাগলে মসজিদে যাই না, জ্বর হলে আরে দাঁড়া নামাজ তো দূরের কথা, বৈশ নামাজ পড়ি না। আয় মানুষটাকে দেখলাম একটা পা নাই, এই ক্যাশটা হাতের নিচে দিয়া এরপর মানুষটা দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ছে, মানুষটা দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেছে। হায় নামাজ পড়তেছে। আমি আর কিচ্ছু জিজ্ঞাসা করলাম না। সামনের যেই লোকটা, ওই মানুষটার দিকে তাকাইলাম, ওই মানুষটার দিকে তাকায়া দেখলাম ওই মানুষটার ঠিক সম্ভবত ডান হাত হবে, তার ডান হাতের একেবারে গোড়া থেকে নখের মাথা পর্যন্ত পুরা হাতটা ব্যান্ডেজ করা।
পুরো হাত ব্যান্ডেজ করে এইভাবে বাঁধা। দেখলাম এই মানুষটা দাঁড়ায়া দাঁড়ায়া এই মানুষটা নামাজ পড়তেছে। নামাজ পড়ে বসেছিলাম, তসবিহ হাতে নিয়ে জপতেছিলাম। আরে এই দুইটা মানুষের কাছে দোয়া নেওয়া দরকার, এই দুইটা মানুষের কাছে একটু আল্লাহর কাছে ফরিয়াদ যেন করে, আমি আমার জন্য যেন একটু দোয়া করে। আমি প্রথম ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, চাচা চাচা আরে আপনি এত কষ্ট করে দাঁড়ায় নামাজ পড়েন, আপনি তো চাইলে বৈশাও পড়তে পারেন, আপনি মাজুর, আপনার ওজোর আছে, আপনি তো বৈশা পড়তে পারেন। মুরব্বী আমাকে যেই জবাবটা দিয়েছে, যুবক মুরব্বী আমাকে যেই জবাবটা দিয়েছে, আমাকে ডাইকা ডাইকা বলে, আপনি সম্ভবত আলেম হবেন, তবে যদি আলেম হন হুজুর শোনেন, হ্যাঁ আমি জানি আমার বৈশা নামাজ পড়ার ওজোর আছে, আয় হুজুর বৈশা নামাজ পড়া আমি তো নামাজে তৃপ্তি পাই না, আমি যখন দাঁড়ায়া দাঁড়ায়া সূরা কেরাত গুলো যখন তেলাওয়াত করি, আরে আমার মালিক আমার আল্লাহ আমার কলজার ভিতরে একটা অপূর্ব শান্তি আমাকে দান করে। আল্লাহু আকবার। হ্যাঁ ঠিক, যিনি যার হাত নাই তারও একই প্রশ্ন, তারও একই প্রশ্ন, হুজুর আমার আরেকটা হাত তো ভালো আছে, তার প্রশ্ন আমার আরেকটা হাত তো ভালো আছে, হুজুর বৈশা নামাজ পড়া তৃপ্তি হয় না, দাঁড়ায়া পড়ি। যুবক যারা আজকে নামাজ পড়ো না, আয় যারা আজকে নামাজ পড়ো না, যার হাত থাকার পরও যে নামাজ পড়ো না, যার পা থাকার পরও যে মসজিদে যাও না, আরে যার ব্রেনটা ঠিক থাকার পরও যে মসজিদে যাও না, আয় একবার চিন্তা করো। আমি বারংবার একটা কথা ভাবি, আমি বারংবার একটা চিন্তা করি, আয় এই যে আমি এত কিছু করছি, এই যে আমি এত কিছু করতেছি, বারবার মনে হয় আরে আবু বকর সিদ্দিক তো বলেছে, আবু বকর সিদ্দিক বলেছে, ওমর বলেছে। আরে ওমর মৃত্যুর সময় আমি আজকেও কিতাবে দেখছি, ওমর যেদিন মৃত্যুবরণ করবে আব্দুল্লাহ ইবনে ওমরকে বলছে, বাবা আমার মাথাটা মাটিতে নামায় দাও, আর তোমার উরুতে রাইখো না, আর তোমার এরকম রানের মধ্যে রাইখো না, ও বাবা শোনো আমাকে নামায় দাও মাটির মধ্যে। আর যখন মাটিতে নামায় দিছে, আব্দুল্লাহ ইবনে ওমর নামায় দিছে, ওমর ইবনুল খাত্তাব দাড়ির মধ্যে এইভাবে ধইরা ধইরা আকাশের দিকে তাকায়া ডাক দিছে আর বলছে, ও আসমানের রব, ডাক দিছে, ও আসমানের মালিক আল্লাহ, একটু ওমরের প্রতি দয়া করো আল্লাহ, যদি কিয়ামতের ময়দানে তুমি আমাকে প্রশ্ন করো, তুমি আমাকে জিজ্ঞাসা করো, আল্লাহ জবাবটা দেব কি? আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আবু বকর কাঁদছে, ইয়া লাইতানি কুনতু উসফুরা, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা, ইয়া লাইতানি কুনতু গুসা। আরে আবু বকর কাঁদছে আর বলছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ কেন আবু বকর বানাইলা, আমাকে ঘাস বানাইতা, আমাকে ছাগল ভেড়া বকরি গরু খাইতো, শেষ হয়ে যাইতাম, আল্লাহ খড়কুটা বানাইতা, আল্লাহ কোনো হিসাব থাকতো না। আরে এত বড় একজন উম্মতের রাহবার, এত বড় একজন মুসলমান, এত বড় একজন আশেক আবু বকর সিদ্দিক পাখির দিকে তাকায়া তাকায়া কাঁদছে আর কয়, পাখি রে তুই তো আমার চাইতে বড় ভালো, আরে কিয়ামতে তোর কোনো হিসাব নাই। আরে আমার মালিক যদি আমি আবু বকরকে প্রশ্ন করে যে আবু বকর তোর নামাজ কবুল হয় নাই, তোর নামাজ পছন্দ হয় নাই, তোর যাকাত পছন্দ হয় নাই, তোর দান সাদাকা পছন্দ হয় নাই, আরে তোর ইবাদত পছন্দ হয় নাই, তিলাওয়াত পছন্দ হয় নাই, আবু বকর কাঁদছে আর বলছে, পাখি আরে আমার চাইতে, আমি আবু বকরের চাইতে আল্লাহর আদালতে দামি একটা প্রাণী। আল্লাহু আকবার। আরে মুসলমান বাবা, খুব ভালো করে কথাগুলা দিল দিয়া বুঝবেন। এ বাবা, তাহলে যেই কথাটা আমি বুঝাইতেছিলাম, এরে যুবক ভাই, আজকে থেকে একটা প্রমিস করবা, আজকে থেকে একটা ওয়াদা করবা বাবা, আর কখনো তুমি আমি বাবা কোন নামাজকে ফৌত করে দিব না, আর কখনো তুমি আমি বাবা নামাজকে ছাড়া দিব না। কারণ মুসলমান বাবা, আপনারা দেখবেন নামাজের মধ্যে আল্লাহ পাক কেমন বরকত লোকা রাখছে। দেখবেন বাবা, সমাজের মধ্যে একটা মানুষ কালো, তার চেহারা দেখতে ভালো লাগে না। এ বাবা, তার চেহারাটা একেবারে কুশ্রী, একেবারে তার চেহারাটা বিশ্রী। এরে মুসলমান বাবা, আপনারা আমাকে একটা কথার জবাব দেন তো, মানুষটা যদিও বাবা কালো হয়, কিন্তু যদি পাঁচ ওয়াক্ত নামাজের সময় ওযু করে পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতের সহিত পড়ে, আপনারা আওয়াজ করে বলেন তো বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ যারা মসজিদে গিয়া পড়ে, আপনারা আওয়াজ করে বলেন তো, তার চেহারার মধ্যে চাইলে নামাজের একটা নূর বলেন তো আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? মুসলমান বাবা, যারা নামাজ পড়েন না, ছোট্ট একটা কথা আমি আপনাদেরকে শোনা যায়। এরে পর্দার আড়ালে আমার মা, আমার বোন, খুব ভালো করে কথাগুলা দিল দিয়া বুঝবা। এরে মুসলমান বাবা, আল্লাহর পয়গাম্বর মসজিদ নববীর মধ্যে বসা, হঠাৎ করে একজন যুবক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বাবা কান্না করতে করতে পয়গাম্বরের কাছে আসলেন। আল্লাহর নবীর কাছে আসার পরে পয়গাম্বর ডাক দিলেন, আপনার কষ্ট হইতেছেনি? শেষ করে দিতে হলে নবী আলাইহিস সালাতু ওয়াস আর দশ মিনিট ইনশাআল্লাহ শেষ করে দেব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে ডাক দেয়া কয়, যুবক, ব্যাপার কি, ব্যাপার কি, কেন আপনি দৌড়ে আসলেন, কেন আপনি এরকম কান্না করতেছেন? যুবক ভাই, খুব ভালো করে কথাটা দিলের কান লাগায় বুঝবা। এবার যুবক সন্তানটা ডাইকা ডাইকা বলে, পয়গাম্বর, ওগো আল্লাহর নবী, আমি মহা মুসিবতের মধ্যে আছি, আমি অত্যন্ত বড় একটা বিপদের মধ্যে আছি। ওগো আল্লাহর পয়গাম্বর, ওই বিপদটা নিয়ে আমি আপনার দরবারের মধ্যে হাজির হয়ে গেলাম। নবী আলাইহিস সালাম ডাক দেয় কয়, যুবক, এরকম কোন বিপদ তোমাকে আমার দরবার পর্যন্ত নিয়ে আসলো বলো? এবার যুবকটা ডাইকা ডাইকা বলে, পয়গম্বর, ওগো আল্লাহর নবী, আমার জন্মদাতা পিতা, আমার আব্বা অল্প কিছুক্ষণ আগে ইন্তেকাল হয়ে গেছে। আমার বাবা এরকম ভাবে দুনিয়ার থেকে বিদায় হয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমার বাবাটা চলে গেছে। ওগো আল্লাহর পয়গম্বর, এমন এখন আমার বাবাকে গোসল দেওয়া লাগবে, কাফন পরানো লাগবে। আমার বাবাকে গোসল দেওয়ার জন্য কোনো মানুষ পাই না, আমার বাবাকে কাফন পরায় দিবে এরকম কোন মানুষ আমার এলাকার মধ্যে নাই। ওগো আল্লাহর পয়গম্বর, আমি আপনার কাছে বিপদটা নিয়ে আসলাম। আল্লাহর নবী, আপনি আমাকে দুইজন সাহাবী দিয়া দেন যারা আমার বাবাকে গোসল করাইবে এবং কাফনটা পরাইবে। আমি আপনাদের কাছে একটা কথা জানতে চাই, আপনার আওয়াজ করে বলেন তো বাবা, এই যে সাহাবীর বাবা চলে গেছে, মানুষ পায় না, গোসল দিবে কাফন পরাইবে, আপনারা বলেন তো বাবা বিপদটা ছোট না বড়? কথা কয় না, বড় বিপদ। এখন আপনারা বলেন তো, যদি আপনাদের এই বাসিল এলাকায় এরকম হয় যে কোনো একটা এলাকায় কোনো একটা মহল্লায় এরকম একটা মানুষ মারা গেছে, তাহলে আপনারা বলেন তো এই লোকের গোসলের ব্যবস্থা করা দরকার আছে না নাই? এই লোক চাইলে যাওয়া দরকার আছে না নাই? কবর খনন করতে লোক চাইলে যাওয়া দরকার আছে না নাই? ধরেন এটা তো গেছে, মারা গেছে তাই বললাম। ধরেন আপনার পাশের বাড়ির একটা মানুষ রাতের বেলা ঘুমাইছেন আর তার বিবিটা হঠাৎ করে এরকম অসুস্থ হয়ে গেছে, বিবিটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, আর আপনার দরজায় এসে টক টক করে ডাইকা বলেন, ভাই আমার বিবিটা বড় অসুস্থ হয়ে গেছে, একটু হেল্প করা দরকার, হসপিটালে নেওয়া দরকার, অবস্থা বড় শোচনীয়। আপনারা কি তখন কাঁথা গাই দিয়ে ঘুমাইবেন না তাকে সহযোগিতা করবেন? এই দরকার আছে না নাই? এটা হক, মুসলমানের হক, এক ভাইয়ের উপর আরেক ভাইয়ের হক। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সাহাবী যখন বললেন, আল্লাহর পয়গম্বরের সামনে হযরত আবু বকর বসা, হযরত ওমর বসা, ওসমান আলী, নবী অনেক সাহাবায়ে কেরাম বসা। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকর আর ওমরকে ডাকলেন, আর ডাইকা ডাইকা বলেন, ও আবু বকর ওমর, যাও, যুবক বিপদে পড়ে আসছে, তার বাবার কাছে যাও, লাশ ঘর থেকে বের করে দিয়া ওই আল্লাহর বান্দার গোসল আর তার কাফনের ব্যবস্থা করো। আমি পয়গম্বর সাহাবীদেরকে নিয়ে আসতেছি, আমি নবীজি আয়েশা তার জানাজা পড়ায় তাকে দাফন করব। সুবহানাল্লাহ। আরে মুসলমান বাবা, খুব ভালো করে কথাটা দিল দিয়া বুঝবেন। এ বাবা হযরত আবু বকর ওমর দুইজন সাহাবী কাঁধের মধ্যে কাঁধ মিলা, এরে মুসলমান বাবা, এবার যুবকের সঙ্গে বাবা যুবকের বাড়ির মধ্যে চলে গেল। যাওয়ার পরে এ মুসলমান বাবা, যেই জায়গার মধ্যে আল্লাহর বান্দা দুনিয়ার থেকে চলে গেছে, এখনো পর্যন্ত তার লাশটা ওই জায়গায় রাখা। হযরত আবু বকর ডাক দিলেন, ভাই ওমর, ওই বান্দাকে গোসল করাইতে চাইলে গোসলের জায়গা নির্ধারিত স্থানের মধ্যে আনা দরকার। শোনেন শোনেন শোনেন, চলেন চলেন তাকে ধইরা গোসলের জায়গাটার মধ্যে আনি। কিন্তু বাবা, আমি যেই কথাটা আপনাদেরকে বুঝাইতে চাই, ভালো করে পুরা ওয়াকিয়াটা আপনারা বুঝবেন। হযরত আবু বকর ডাইকা ডাইকা বলে, শোনো শোনো শোনো, যখন চলে গেছি ওই মানুষটার লাশটাকে দইরা যখন বাহিরের মধ্যে আনবো, হযরত আবু বকর বলেন, এর জগতের মানুষ শোনো, যখন নাকি আমরা চলে গেলাম, ওই বান্দাকে যখন গোসলের জায়গাতে আনবো, আনার সময় যখন তার চেহারা থেকে যখন নাকি চাদরটা সরাইলাম, আবু বকর সিদ্দিক ধা করে একটা চিৎকার মারলেন, হাউমা করে আবু বকর কান্না আরম্ভ করছেন। হযরত ওমর ডাইকে বলে, ভাই আবু বকর, ব্যাপার কি, ব্যাপার কি, কেন আপনি কান্না করেন, কারণটা কি, লাশ দেখে কেন হাউমাউ করে কান্না আরম্ভ করলেন? আবু বকর ডাইকা ডাইকা বলে, ভাই ওমর, জিন্দেগিতে কত মানুষের কাফনের কাপড় পরাইলাম, আমি আবু বকর জীবনে কত মানুষের গোসলের ব্যবস্থা করলাম, কিন্তু ভাই ওমর, এই মানুষটার লাশ তো অত্যন্ত ভয়ঙ্কর একটা লাশ। কয় কেন তার লাশটা ভয়ঙ্কর, কারণটা কি? আবু বকর ডাইকা বলে, শোনো, এই মানুষটা এন্তেকাল হয়ে গেছে, কিন্তু তার চেহারাটা বড় বিকৃত হয়ে গেছে, তার চেহারাটা।